আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সুখবর, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয়েছে। এই মুহূর্তে তোমরা চাইলে ওয়েবসাইটে এবং এস এম এসের মাধ্যমে রেজাল্ট খুব সহজে দেখতে পারবে। কিন্তু এখানে অনেক স্টুডেন্ট তারা মার্কশিট সহ অর্থাৎ নম্বর সহ কীভাবে রেজাল্ট দেখতে হয় সেটা জানে না, যার কারণে শিক্ষার্থীরা চাচ্ছে এমসিকিউতে এবং সিকিউতে কত নম্বর পেয়ে শিক্ষার্থী পাশ করেছে কিংবা ফেল করেছে সেটা দেখার জন্য। এটা দেখার জন্য প্রথমে চলে আসবে প্লে স্টোরে। যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। Thank you so much. Play স্টোরে আসার পর এখানে সার্চ বারে সার্চ করবে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে। এখান থেকে প্রথম যে অ্যাপস রয়েছে এটা তোমরা ইনস্টল করবে। ইনস্টল করার পর ওপেন করবে। ওপেন করার পর এখানে প্রথমে রয়েছে রেজাল্ট দেখুন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে রয়েছে প্রধান সার্ভার, এখানে আমরা ক্লিক করব না, যেহেতু আমরা ব্যক্তিগত রেজাল্ট দেখব। এখানে বোর্ড সার্ভার মার্কশিট সহ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের প্রায় বিশ লক্ষ স্টুডেন্ট তাদের রেজাল্ট দেখার জন্য সার্ভারের চেষ্টা করছে। এজন্য হয়তোবা রেজাল্ট দেখতে একটু ঝামেলা হতে পারে। যদি রেজাল্ট দেখতে না পারো তাহলে একটু পর পর চেষ্টা করবে, অবশ্যই রেজাল্ট দেখতে পারবে। এখান থেকে তুমি যে বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। মনে করো আমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, আমি ঢাকা বোর্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে রয়েছে পরীক্ষার নাম, এখানে ক্লিক করে এসএসসি অবশ্যই দিয়ে দিব, এসএসসি দাখিল এটা দিয়ে দিব, পরীক্ষার সাল দুই হাজার পঁচিশ দিয়ে দিব, বোর্ডের নাম এখানে ক্লিক করে তোমার বোর্ড সিলেক্ট করবে। তারপর এখানে ফলাফলের ধরন এখানে ক্লিক করব, ক্লিক করে একক বা বিস্তারিত ফলাফল এটাতে আমরা ক্লিক করব। এখানে রয়েছে শিক্ষার্থীর রোল নম্বর, তোমার ছয় ডিজিটের যে রোল নম্বর রয়েছে সেটা এখানে দিয়ে দিবে। নিচে রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, এখানে তোমার দশ ডিজিটের যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে এটা দিয়ে দিবে। এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। এই কোডটা বুঝতে না পারলে পুনরায় লোড করুন, এখানে ক্লিক করবেন, এই কোডটা পরিবর্তন হয়ে চলে আসবে। এখানে রয়েছে seven four one three, seven four one three. এখন এখানে একটা অপশন রয়েছে ফলাফল দেখুন, এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা নম্বর সহ অর্থাৎ এমসিকিউতে কত নম্বর, সিকিউতে কত নম্বর পেয়েছো সেটা দেখতে পারবো। সো যেহেতু এই মুহূর্তে রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা চাইলেও কিন্তু এখন এমসিকিউ এবং সিকিউতে কত নম্বর পেয়েছো সেটা দেখতে পারবে না, কারণ এখন শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র রেজাল্ট পাবলিশ করেছে। একটু পর হয়তোবা তোমাদের বিভিন্ন বোর্ডের নম্বর সহ রেজাল্ট পাবলিশ করবে।
অনেক সময় বিভিন্ন বোর্ডে দুই একদিন পর পাবলিশ করে, অনেক বোর্ডে এক সপ্তাহ পর পাবলিশ করে, আবার অনেক বোর্ডে আজকে যেহেতু রেজাল্ট পাবলিশ হয়েছে আজকেই তোমাদেরকে নম্বর সহ রেজাল্ট দিয়ে দিবে। সো আমরা অবশ্যই তোমাদেরকে আপডেট জানিয়ে দিব কখন কোন বোর্ডের রেজাল্ট নম্বর সহ প্রকাশ করে, এটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তোমাদের রেজাল্টের যে সকল আপডেট রয়েছে, এরপর কলেজ ভর্তি হতে হবে, সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। So please hit the subscribe button and press the bell icon. এবং যদি তোমাদের রেজাল্টে কোনো প্রবলেম হয়, রেজাল্টে ফেল আসে কিংবা আশানুরূপ ফলাফল না হয়, তাহলে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে তোমাদের সুবিধার জন্য আমরা তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিব। এখানে শিক্ষা বোর্ডের একটা নির্দিষ্ট পরিমাণ ফি রয়েছে, সেই ফি এর মাধ্যমে তোমাদেরকে আবেদন করে দিব। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Thank you so much.